হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। নতুন একটা ব্লগ নিয়ে ব্লগটা দেখতে পাবো। তো বাড়িতে এক জোড়া পাখি, দুই জোড়া পাখি সেল হয়ে গেছে। আর হচ্ছে বাড়িতে নতুন সদস্য আনছি, ওটা তোমাদেরকে দেখাবো। তো পুরো ভিডিও দেখতে হবে স্কিপ না করে। তো বন্ধুরা, প্রথমে বলি যে এটা হচ্ছে বাড়ির একটা সদস্য, এটা হচ্ছে লোটন পায়রা। মানে এটা আমার কাছে আছে এক দুই দিনের জন্য, যাই হোক এটা আমি সেল করে দেবো যতদূর সম্ভব। এর বাজি কিন্তু খুব সুন্দর, মানে ধরে এরকম নিচে ছাড় দিলে খুব সুন্দর বাজি, বলতে খুব সুন্দর বাজি এটার। এটা হচ্ছে একটা পায়রি, দেখতে পাচ্ছ কত সুন্দর, এই দেখো খুব সুন্দর। তো যাই হোক, বাড়িতে আরও দুটো সদস্য আছে, ওটাই তোমাদেরকে দেখাবো। চলো, মানে আগে তোমাদেরকে বলি, বদ্রি পাখিগুলো যে ছিল, বদ্রি পাখি প্রচুর ঠোকাঠুকি করতেছিল, সেই জন্য সেল করে দিয়েছি বদ্রি পাখি। আর হচ্ছে এক জোড়া লাভবার্ড সেল করে দিছি, হলুদটা আর সবুজটা। তো দেখতে পাচ্ছ একদম লবটা ফাঁকা। তো আমি নিয়ে আসবো আরও এক দুই জোড়া ফিন্স পাখি নিয়ে আসবো। আর এদিকে এই নীল লাভবার্ড দুটো খেলে এখন বর্তমানে আছে, এই যে এইটাই নীল দুটোই এখন বর্তমানে আছে। আর এদিকে ফিন্স পাখি এক জোড়াটাই আছে। যাই হোক, আমি নিয়ে আসবো আরও, মানে লবটা ফাঁকা তো আরও দুই জোড়া তিন জোড়া ফিন্স নিয়ে আসবো। যাই হোক, ফিন্স পাখিগুলো খুব সুন্দর লাগছে। আর এই নীল লাভবার্ডগুলো তো একজন নিবে বলছিল, দেখি নেয় কিনা, যদি না নেয় তাহলে থাকবে আমার লবটি। এই দেখো উড়ে গেল, দেখতে পাচ্ছ। আর চলো এখন যাবো কবুতর লফটে, কবুতর লফটে নতুন সদস্য আসছে, চলো। তো বন্ধুরা, ওই কবুতর লফটে দুইটা সদস্য আছে, ওটাই তোমাদেরকে দেখাবো। তো চলো, এই যে একটা বাচ্চা সদস্য গিরিবাজ, এটা একটা সদস্য ছিল আমার বাড়িতে, এটা আমারই বাড়ির বাচ্চা ছিল, ও আবার আমাকে দিছে। যাই হোক, আর একটা তোমাদের কবুতর দেখায়, এটা দেখলে অবশ্য চিনবা, অনেকদিন আগে তো তোমাদেরকে দেখাচ্ছিলাম। যাই হোক, এই যে এই সব চিলা, এই চিলাটা হচ্ছে পায়রা, মূলত পায়রা এটা, এটার সাথে আমি জোড়া দেবো হচ্ছে এই কবুতরটা। তো আমি ওই কবুতরটা বন্ধুরা তো জানোই, ওটার সাথে জোড়া দেওয়ার জন্য আমি একটা লাল পায়রা ছিল, পায়রাটা হারা গেছে। যাই হোক, তো ওটার সাথেই জোড়া দেবো আমি, ওটাই ভাবছি। তো এগুলোই ছিল আজকাল বাড়ির হচ্ছে সদস্য। আর হচ্ছে বদ্রি পাখি লাভবার্ডটা আমি পাখি সেল করে দিছি। যাই হোক, লাভবার্ড পাখি সেল করে দিছি। আর হচ্ছে বদ্রি পাখি মানে পুরো এত পরিমাণে যে ঠোকাঠুকি করতেছিল বন্ধুরা, বলার মতন না, খুব ঠোকাঠুকি করতেছিল বদ্রি পাখি, সেই জন্য আমি সেল করে দিছি বন্ধুরা। যাই হোক, তোমাদের কি মতামত তাও তোমরা জানাও।
চলে গেল, দেখতে পাচ্ছ। তো একটা বন্ধু কমেন্ট করছিল যে কবুতর জোড়া না দিলে কি আর থাকবে, হারা যাবে। সেই জন্য আমি কি করছি যে কবুতরগুলো আমি এখানে রাখছি, একটা খাঁচার মধ্যে রাখছি, দেখতে পাচ্ছ বাইরেটা এই যে খাঁচায়, আর একটা ওই যে খাঁচাই আছে কিন্তু বাইরে, মানে দুইটাকে আমি রেখে দিয়েছি, জোড়া দেবো তারপরেই ছাড়বো না। একটা ভাই বলছিল যে জোড়া না দিলে থাকবে না, হারা যাবে, সেই জন্য আমি এরকম করে রাখছি। তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। বাই।